নমস্কার, ঘড়িতে প্রায় তখন 11:45টার মতো বাজছিল, তাই আমি গুড মর্নিংও বলতে পারছি না, গুড আফটারও বলতে পারছি না, কি বলবো তোমরা একটু বলে দিও। তাই আমার বন্ধুরা যে যেখানে আছো নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি ভাসি ইনারবিট মলে পুজোর লাস্ট কেনাকাটি করতে। কিছু বাকি আছে বলতে রোহিতের যে জামা নিয়ে গেছিলাম তো একটু ছোট হয়েছে, ওটাও চেঞ্জ করব, আর তার সাথে রোহিতের কিছু একটা বাকি আছে তো সেটাও নেবো, আর টুকটাক সাজের জিনিস। তো সেই জন্য মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছি ইনারবিট মলে। তো হাজব্যান্ড চলে গেছে ডিউটি, সকালে সব কাজকর্ম হয়ে গেছে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। চলে এসেছি দেখো মলেতে, মানে এখনও ঢুকিনি, ঢুকবো এরপর। তো ভীষণই ভালো লাগছে পুজোর কেনাকাটি করতে, কার না ভালো লাগে তাই না? বাইরে বেরোলেই মনটা যেন ফুরফুরে আনন্দে ভরে ওঠে। আর পুজো বলে কথা, বাঙালিরা আমরা যে যেখানেই থাকি দেখবে এই সময়টা সবারই ভালো লাগে। কেনাকাটির সাথে সাথে একটা দুর্গাপুজোর যে একটা আলাদা আনন্দ, হইচই। আমরা যেহেতু মুম্বাইতে থাকি, তাই অন্য কোনো সময় রাস্তাঘাটে যখন বেরোই তখন বাঙালি দেখতে না পেলেও পুজো মণ্ডপে কিন্তু প্রচুর বাঙালি থাকে। তো সত্যিই ভীষণ ভালো লাগে, যদিও আমরা তাদেরকে চিনি না, তবুও ভালো লাগে। আর যারা কলকাতায় থাকে তারা তো সত্যিই একটা আলাদা মাধুর্য, দুর্গাপুজো মানেই কলকাতা।
রোহিতের একটা অন্য পছন্দ হয়েছে, তো ওটাই এই যে এখানে ট্রায়াল রুমে দেখছে যে ওর হচ্ছে কি না। যেহেতু কালকে ওর জামাটা একটু ছোট হচ্ছিলো, ওই জন্য পরে দেখে নিচ্ছি। তো দেখি এখানে রোহিতের যদি আর কিছু পছন্দ হয় নেব, তারপর একটু মলটা ঘুরবো, তারপর বাড়ি চলে যাবো। আর যেগুলো চেঞ্জ করতে এসেছিলাম করে দিয়েছি রিটার্ন। হয়েছে? কই দেখি, দেখতেও ভালো লাগছে না পরে, ভিডিও করে দিয়েছি ছবি থেকে। আর এখন যেহেতু 12টার মতো বাজছে হয়তো, তাই এখন একটু ভিড় ভাড়টা কম আছে, বেশ ভালো, বেশ দেখা যাবে ভালো। তো চলো দেখি রোহিতের কি পছন্দ হয়, তারপরে তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি না নিয়েছি। তো তারপরে বাড়ি চলে যাব, আর একটুখানি মলটা ঘুরবো, এসছি যখন, তারপরে বাড়ি যাব। আর রান্না তো হয়ে গেছে, গিয়ে খালি খাওয়া দাওয়া। তবে রোহিত নাকি বলছে ধোসা খাবো, তো দেখি রোহিত যদি ধোসা খায় তাহলে তো গিয়ে আর খাওয়া দাওয়া করবে না।
দেখছিস? হ্যাঁ দেখি।
কেনাকাটি আর ঘোরাঘুরি করতে করতে রোহিত প্রায় একরকম হাঁপিয়ে উঠেছিল, তাই দেখো জল তেষ্টা পেয়েছে। একদিকে ঠান্ডা গরম দু রকমের জল লেখা আছে, যে যেটা খুশি খেতে পারো। তো আর রোহিত আমাদের জলও খায় প্রচুর, জল খাওয়া তো ভীষণ ভালো, আমি তো জল খাই না। তো আমরা এখন নিচে তলায় চলে আসছি।
তো আমাদের শপিং মলে শপিং করা হয়ে গেছে। আরও একটা এক্সট্রা গেঞ্জি নিয়েছে রোহিত, পছন্দ হয়েছে খুব। তো ভীষণ অনেকক্ষণ ধরে ঘুরছিলাম তো ওই জন্য এখানটা এসে বসলাম একটু। রোহিত বললো চলো মা বসি, আর যেহেতু এখানে খাবো আর কি, খাবো বলতে রোহিত ধোসা খাবো বলছে, তাই তো? তো ধোসা খাবো, বাড়ি যাবো, ওই জন্য খাওয়া দাওয়ার অত তাড়াতাড়ি নেই, এসছি যখন এখানেই খেয়ে নেবো, বাড়ি লেট করে গেলে কোনো অসুবিধা নেই। পুজোর শপিং বলে কথা, না খাওয়া দাওয়া করলে হয়। একটু একটু বসি বুঝলে, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে, আর রোদ নেই তো ওই জন্য বসতে ভালো লাগছে। অনেকেই বসেছে এখানে, ওই জন্য আমরা বসেছি। সামনের নাজারাটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে, দেখাচ্ছি।
পিছনে দেখা।
এখন চলে এসেছি খাবারের দোকানে, আর এখানে রোহিত নিচ্ছে মশলা ধোসা। আর আমি যখন প্রথম মুম্বাইতে এসছিলাম না, যখনই বেড়াতে আসতাম এইখানটাতেই খেতাম। এত সুন্দর ধোসা বানায়, এতটা বড় আর এতটা খরা খরা, মানে প্রপার ধোসা একদম। তো মানে দুজন মিলে খেতে পারবে, একটা ধোসা একজন খেয়ে শেষ করতে পারবে না। তো আমি নিয়েছিলাম মিশেল পাও, কিন্তু আমার আর ওখানে খাওয়া হয়নি, যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই আমি পার্সেল নিয়ে নিয়েছি আর কি, যে বাড়িতে যাব গিয়ে খাবো, বেশিক্ষণ লাগবে না। তো 3-4টে স্টপেজের পরেই আমাদের স্টেশন। এই যে দেখো পার্সেল আমি নিয়ে নিয়েছি, তো গিয়ে তারপর খাওয়া দাওয়া করব। আর আমি মুম্বাইতে অনেক বছর আছি, তো যখন প্রথম এসছিলাম তখন কিন্তু দুর্গা ঠাকুর দেখতে পেতাম না, জানতাম না কোথায় ঠাকুর আসে, আর অত ঠাকুরও আসতো না। এখন যেভাবে অনেক ঠাকুর আসে, অনেক জায়গায় আসে, তো সেইভাবে আগে আসতো না। তো দেখো বলতে বলতে আমাদের স্টেশনে নেমে পড়েছি।
আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো টোটো ধরার কথা আর কি, টোটো না সরি অটো।
হাঁটতে হেঁটে হেঁটে যাবে কি অটো?
আমার এই অটো আর টোটো গোলমাল এত লেগে যায় বাড়ি থেকে আসার পর কি বলবো। তো দেখো ভাগ্যিস আমরা অটো ধরিনি, এত একটা বড় মিছিল বেরিয়েছিল না, নেমে পড়তে হতো মানে খানিকটা গেলেই। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর পাও ভাজি, সরি পাও ভাজি না, মিশেল পাও খেতে আরম্ভ করেছি। তারপরে দেখছি রোহিতের পার্সেল এসছে। রোহিত অর্ডার করেছে ওর নিজের পছন্দের মতো কিছু জিনিস। এই যে দেখো ওর একটা পড়ার টেবিলের দরকার ছিল, তো ও অর্ডার দিয়েছিল, তো ও নিয়ে নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। ওর একটা টেবিল আছে, কিন্তু একটা পা খারাপ হয়ে গেছে, মানে খোড়া হয়ে গেছে, তাই আবার একটা নেয়া। আর একটা ওর ঘড়ি খুব পছন্দ হয়েছে, পুজো এসছে, নতুন জামা কাপড় নিয়েছে, ঘড়ি না নিলে হয়, তাই দেখো একটা ও ওর পছন্দ মতো একটা ঘড়িও নিয়েছে।
ঘড়িটা ভীষণই ভালো লেগেছে। এই পার্সেলটা কি আছে বলো তো? চূড়া। চূড়াটা এত সুন্দর পছন্দ হয়েছে কি যে বলবো। চূড়া তো সবার ভালো লাগে, তবে এটা আমার না, এটা হচ্ছে পাশের বাড়ির ভাবির। ও বলেছিল অর্ডার দেওয়ার জন্য, তাই ওর জন্য চূড়া নেওয়া হয়েছে। আর এখন চলে এসেছি দাদার বাড়ি পুজোর তত্ত্ব দেওয়ার জন্য।
Thank you Rohit দাদা।
দেখো
দেখো দাঁড়াও, বড়ই ভালো, কেন কি ওর সব সাইজের হয়ে দেখ, বড় বড় চোখ করে তাকাচ্ছিস, চোখগুলো পলক ফেল হয়, চোখগুলো ওরা বড় বড় ছোট ছোট করে তাকা দেখি, তাকা দেখি চোখগুলো।
হয়েছে প্যান্ট। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি নড়তে দেবো না, আমি যেতেই দেবো না।
দেখি কার গায়ে ক্ষমতা।
হ্যাঁ, ভালো হলো, আরো আরো বেশ ভালো।
আরে আরে বাবা, তা এই পুচু, তুই এত এরকম মানে কড়াক হয়ে গেছিস, তোর হাড়গুলো ভেঙে যাবে, এত সরু সরু। হ্যাঁ শোনায়, হ্যাঁ
আর আছে।
হাড় মায়ের মতনই শক্ত হবে।
এদিকে আমি বসে আছি আর আমার ভাইপো এসে কানে কানে কী যে বলছিল ও, তবে ওর কথাগুলো শুনে কিন্তু ভীষণ হাসি পাচ্ছিল সেই সময়কে। তো ফিসফিস করছিল। আর আমার ভাইপো দেখেছো কতটা রোগা। তো ভাইপোর সাথে এইদিকে মস্তি করতে করতে আমার বর একটা কি কমেডিতে আর কি কমেডি দেখেছে, তো সেটাই আমাকে দেখাচ্ছে ফোনেতে। আর কমেডিটা কি ছিল কে জানে, এত হাসির ছিল কি বলবো।
এখানে এই যে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে।
তুমি কি খাবে? খাও একটা সময়
তুমি কি?
বানিয়ে দিচ্ছি, তোকে আবার কি বানিয়ে দেবো?
এই যে
চল দাদাকে একটু লাড্ডু দিয়ে আসি, চল চল।
অনেক কিছু দিয়েছে, কলার চিপস, চালমুড়ি, মিষ্টি। এই যে রোহিত আর রোহিতের পাপা খাচ্ছে এখানে।
ভালো কথা, দুটো দিয়ে হয়ে যাবে আমার।
খা লাড্ডু খেতে, তোর বাবা মাঝে রোজ লাড্ডু খেতে ভালোবাসে, খা না।
लड्डू संदेश रसगुल्ला, लड्डू संदेश रसगुल्ला, लड्डू संदेश रसगुल्ला।
খা রোহিত, এই বয়সে খাবি, এরপর আর খেতে পারবি না।
লাড্ডু সন্দেশ রসগোল্লা। আচ্ছা, তুই কি খাবি বল?
আমি আমি আমিও এটাই খাবো।
হুম,
এই যে বাবাকে
নে, তুই কি নিবি? নাও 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 নাও।
বাবাকে এটা দাও তো।
আরে ও।
पूजा के लिए लोग पंडाल बनाते हैं। पंडाल बहुत सुंदर से सजाते हैं। सभी लोग नए कपड़े पहनते हैं, अपने रिश्तेदार से मिलने जाते हैं। सभी लोग मिठाई बांटते हैं। पूजा 5 दिन तक चलते हैं। अष्टमी का दिन बहुत खास पूजा होते हैं। इस दिन छोटे बच्चे की कन्या पूजा करवाए जाते हैं। दशमी के दिन मूर्ति विसर्जन होता है। विसर्जन के समय अगले साल फिर आना कहते हैं। दुर्गा पूजा बुराई पर अच्छाई की जीत का त्योहार है। दुर्गा पूजा सभी को खुशी देते हैं। मुझे दुर्गा पूजा बहुत अच्छा लगता है। धन्यवाद।